আমরা ইন্টার পাশ করে আবার এই তিন বছর ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে ছয় মাস ইন্টার্ন করে কেন আমরা আবার সেম ইন্টারের সার্টিফিকেটের অনুযায়ী সম্মান পাবো? এই জবাব আমাদের বিএনএমসিকে দিতে হবে। কেন আমরা সাড়ে পাঁচ বছর একই সার্টিফিকেটের একই মানে একই মানে থাকবো? আমাদের সাড়ে তিন বছর আমরা ডিপ্লোমা করি, তারপরে ইন্টার পাস করে আমরা ডিপ্লোমাতে আসি, সাড়ে তিন বছর আমরা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করি, ছয় মাস আমরা ইন্টার্ন করি, তারপরে আমরা সেম সনদপত্রে অধিকারী। কেন আমাদের সামনে এই এই দুর্ব্যবহার, এটা আমরা কিভাবে মানে নিতে পারতেছি? আমরা তো এটা চাই না। কেন বিএনএমসি এখনো জবাব দিচ্ছে না? আমরা দশ পনেরো দিন থেকে রাস্তায়, যেখানে আমাদের হসপিটালে থাকার কথা সেখানে আমরা হসপিটালে না, আমরা রাস্তায় দাঁড়াইছি। বিএনএমসি এটা আমাদেরকে জবাব দিন, আমরা এটারই জবাব চাচ্ছি বিএনএমসির কাছে।
আন্তর্জাতিক নার্সেস দিবস, ফ্লোরেন্স নাইটিঙ্গেল জন্মদিন। আমরা এটা প্রতি বছরই নার্সেস দিবস পালন করে আসছি, কিন্তু আজকে আমাদের দাবি যতদিন না আদায় হচ্ছে সেজন্য আমরা এই নার্সেস দিবস আজকে বয়কট করছি এবং আমাদের দাবি যতদিন না পূরণ হচ্ছে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। এটার জন্য আমাদের যা করার দরকার আমরা ততদূর পর্যন্ত যাব।
আমি diploma in nursing science midwifery student. আজকে বারোই মে আন্তর্জাতিক নার্স দিবস, কিন্তু আমরা রংপুর শহরে বিভাগীয় পর্যায়ে আমরা নার্স ডেকে বয়কট করেছি। আমাদের যেখানে অধিকার নাই সেখানে আমাদের নার্স ডে পালন করা তামাশা মাত্র। আজকে আজকে আমরা রংপুর শহরে কোথাও কোথাও নার্স ডে পালন করি নেই, আমরা এটাকে পুরোপুরি বয়কট করে দিয়েছি।
রংপুরে একত্রিত হয়েছি। আমাদের যে ন্যায্য দাবি ডিপ্লোমাকে ডিগ্রি সমান করার লক্ষ্যে আমরা আজকে রংপুরে একত্রিত হয়েছি। আমাদের দাবি যতক্ষণ মেনে না নেবে ততক্ষণ আমরা রাজপথে থাকবো এবং আমাদের সামনে যে ষোলো তারিখ নার্সিং ভর্তি পরীক্ষা, আমাদের দাবি যদি মেনে নেওয়া না হয় আমরা রংপুরে আমরা সকল ভর্তি পরীক্ষা বন্ধ করে দেবো এবং আমাদের বুকের উপর দিয়ে, আমাদের লাশের উপর দিয়ে সেই ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে।
যে আমাদের যে নার্সেস ডে, সেই নার্সেস ডে আজকে হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল নার্সেস ডে। আমাদের ইন্টারন্যাশনাল নার্সেস ডে হচ্ছে আন্তর্জাতিকভাবে এই দিবস পালন করা হয়। আজকে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন, কিন্তু আমরা এই দিবসটি কেন পালন করব যে দেশে নার্সের কোনো অধিকার নাই, নার্সের কোনো অধিকার নাই, নার্সদের সাথে বৈষম্য করা হচ্ছে, নার্সের যে প্রপার যে অধিকারটা সে অধিকারটা দেওয়া হচ্ছে না। আমাদের যে অধিকার, আমাদের যে দাবি সেটা একটাই যে আমরা তিন আমরা ইন্টার পাস করার পর আবার অ্যাডমিশন টেস্ট দিয়ে আবার কেমনে আমরা ইন্টারে অধ্যয়নরত আছি। আমাদের তো তিন বছরের কোর্স, ইংলিশ মিডিয়ামের কোর্স, আবার আমরা ছয় মাস ইন্টার্নশিপ করি, আবার লাই মেডিকেল স্টুডেন্ট অথবা আদার্স ইয়ার মতো লাইসেন্স পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে আমরা আবার আমাদের কর্মজীবনে যেতে পারি। তাহলে আমরা কিভাবে আমাদের এই ইয়াটা যুক্তিগত যে আমরা ইন্টার পাস করে আবার ইন্টার পাসে আসি। সুতরাং আমরা আজকে এই ইন্টারন্যাশনাল নার্সেস ডেকে আমরা বর্জন করেছি। আমাদের দাবি একটাই যে আমরা আমাদের যেখানে অধিকার নাই সেখানে আমরা নার্সেস ডে কেন পালন করব। আমাদের আমাদের একটাই দাবি যে আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করতে হবে।